আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার আজকের ভ্লগে। গোপন তথ্যের ভিত্তিতে জানতে পারলাম রাতে বা সন্ধ্যার পরে হজরত শাহজালালের এই মাজারে গেলে দেখা যায় অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা, যা আমাদের সবার জন্য খুব হতাশাজনক। তাই আমাদের এবারের প্ল্যান সন্ধ্যার পরে বাইক নিয়ে মাজারে যাওয়া। কিন্তু এখানে ঘটে যাওয়া অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা যা সম্পর্কে আজকের কথা বলবো। এই মাজারের পবিত্রতা আর ইতিহাস অনেক পুরনো। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন অত্যাধিক সাধক। তবে আজকাল এখানে আসলে কিছু মানুষ এমন কিছু অভিজ্ঞতা নিয়ে যায় যা সত্যি হতাশাজনক। এই মাজারের কিছু জায়গায় ফকির নামে কিছু ব্যক্তি বসে থাকে, যারা মানুষের হাতে সুতো বেঁধে দেয়, এতে নাকি সাফল্য আসে, কিন্তু এর জন্য টাকা চায় তারা। এ একেবারেই ভণ্ডামি। আসলে এমন কিছু করার কোনো ভিত্তিই নেই ইসলামে। শুধু তাই নয়, অনেক সময় এমন কিছু ঘটে যা মাজারের ভিতরে প্রবেশ করতে চাইলে কিছু লোক টাকা ছাড়া ঢুকতে দিচ্ছে না, অথচ মাজার হলো সবার জন্য উন্মুক্ত। এখানে কোনো ধরনের টাকার বিনিময়ে প্রবেশের কথা নেই। এটা সম্পূর্ণ অন্যায় এবং ধর্মীয় স্থানকে কলঙ্কিত করার শামিল। আমাদের সবার উচিত এই ধরনের প্রতারণার বিরুদ্ধে দাঁড়ানো এবং মানুষকে সচেতন করা।
বন্ধ
বন্ধ,
নিচে
ঘুরে চলে আসবো আবার, ফেরত যাবেন?
আমি তো নিজেও জানি না কিভাবে কি দেবো কেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি দেখতে আসছি, এর আগে আসছি তো। তুমি তো যাইতে দিলা না, কত বন্ধ টাকা যাচ্ছে, সব ধান্দাবাজ। পুলিশ দরবারে আমি তো স্যান্ডেল হাতে করে যাচ্ছে, সমস্যা কি?
এগুলো গিয়ে তো তোমাকে পেট চলে মিয়া, ফাইজলামি করা এগুলো লাগে। যে আবার লাঠির উপর রাখো, বাইরে বাইর করে দেবে, এরপর গ্যাঞ্জাম করতে পারবে না কেউ। এরা মেহমান, এদের সাথে বাজে ব্যবহার করো, তোমাকে অবস্থা কি হবে যদি এখানে টুরিস্টরা বন্ধ হয়ে যায়?
কি সমস্যা আছে ভাই?
আরে আমি এখানে আসছি, আমার হাতে সুতা বাঁধতে চাইছিল, আমি দেই না, আমি কিছু আমিগুলো বাঁধি না, বা আমার সাথে খুব বাজে বিহেভ করা শুরু করছে। হ্যালো,
এটা তো ঠিক না পর্যটকদের সাথে এরকম ব্যবহার করা।
পর্যটক আমি তো বাইরের এলাকার না, আমি এলাকার, তার তো আমি
একটু পরে কল দিতেছি তোরে,
না, যে এলাকারই হন, এখন বাইরের লোকের সাথে এখানকার সাথে লোকদের সাথে খারাপ ব্যবহার করবেন।
আস্থা রাখতাম বুঝছেন। এইটাই আমার কথা তো এইটাই, ঠিক আছে। আমার সাথে একটা
শিক্ষা দেয়া সারা দিমু, এনতে দইরা কুমিল্লা তো মুগা ঠাই পাগল সিধা করে ছেড়ে দিমু আমি, চিনি আমারে? হ্যাঁ, আমি হাতে বানবো না, আমার ইচ্ছা। তুই চাইলে আমাদের 10টা কেমনে চাইতে পারো, সাথে এমনি কথা কইতে পারো, তুই আমার সাথে বেদবি করবি কি লিগা?
আমি
পাগল ঠিক করে ছেড়ে দেবো ঠাই।
ধর্মীয় স্থানে ভণ্ড ফকির বা প্রতারকদের জন্য কোনো জায়গা না হয়। আসুন সবাই সচেতন হই এবং প্রকৃত বিশ্বাসকে সম্মান করি। এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনারা সচেতন হলেন এবং এমন পরিস্থিতিতে সচেতন থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।